দিতেই হবে, এই 23 দিন ধরে আরজিকর কাণ্ডে সিবিআই তদন্ত হওয়ার পরও দোষীরা বাড়িতে কেন?
দিতেই হবে, দিতেই হবে।
কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে, এই না হলে বাংলা ছাড়তে হবে, অবিলম্বে দোষীদের গ্রেপ্তারের দাবিতে তৃণমূল কংগ্রেসের আন্দোলন চলছে, চলবে,
দিতেই হবে, দিতেই হবে। ছাড়তে হবে, ছাড়তে হবে। চলছে, চলবে।
আরজিকর কাণ্ডের দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, আরজিকর কাণ্ডের দোষীদের ফাঁসির জন্য তৃণমূল কংগ্রেসের আন্দোলন চলছে।
করতে হবে, করতে হবে।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সারা দেশে মহিলাদের উপর অত্যাচার কার স্বার্থে? বিজেপি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
23 দিন ধরে আরজিকর কাণ্ডে সিবিআই তদন্ত হয়ে দোষীরা বিচার পাচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই নন্দীগ্রামে 4 কিলোমিটার মহিলাদের উলঙ্গ করে ঘোরানো হলো বিধায়ক শুভেন্দু অধিকারী, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
শুভেন্দু অধিকারী কালো হাত গুড়িয়ে দাও, ভেঙে দাও।
ভেঙে দাও, ভেঙে দাও।
নারী ধর্ষণকারী নায়ক শুভেন্দু অধিকারী কালো হাত গুড়িয়ে দাও, ভেঙে দাও।
গুড়িয়ে দাও, ভেঙে দাও।
মণিপুরে ধর্ষণ হলো কার স্বার্থে? বিজেপি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সারা দেশে ধর্ষণ বাড়ছে কার স্বার্থে? বিজেপি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরজিকর কাণ্ডে 23 দিন ধরে সিবিআই তদন্ত হয়ে বিচার পেল না কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে, হলদিয়া ব্লক শিক্ষক মানব দাসের নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
দিতেই হবে, দিতেই হবে।
হলদিয়া ব্লকের শিক্ষক মানব দাসের নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
তাতে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আজকের এই প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ সভার এখানেই সমাপ্তি ঘোষণা করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।